আসসালামু আলাইকুম। যাদের জন্ম নিবন্ধন ডিজিটাল অর্থাৎ অনলাইনে আছে, তারা চাইলে অনলাইন কপি খুব সহজে ডাউনলোড করতে পারবেন birth certificate এর যে মূল কপি সেইটার বিকল্প হিসাবে। কিভাবে অনলাইন থেকে এটা ডাউনলোড করতে হবে আজকের এই ভিডিওতে আমরা সেটাই দেখব।
তো দর্শক, এটা ডাউনলোড করার জন্য আপনি গুগলে গিয়ে সার্চ করবেন birth certificate. আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কও দিয়ে রাখবো, আপনি সেখানে ক্লিক করেও আসতে পারবেন। আমি ওয়েবসাইটটাতে প্রবেশ করছি, তারপরে এরকম আসবে। তো এখানে এর উপরে ট্যাপ করে ধরে রাখবেন, মোবাইল দিয়েও এটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। জন্ম নিবন্ধন তথ্য অনুসন্ধান, এটাতে ক্লিক করে দিন। ক্লিক করার পরে এই যে birth certificate এর birth রেজিস্ট্রেশন যে নাম্বারটা সেটা এখানে বসাতে হবে। তো এটা অবশ্যই সতেরো সংখ্যার যেন হয়, না হলে কিন্তু নেবে না। আর এখানে আপনার জন্ম তারিখ সেটা দেবেন। প্রথমে হচ্ছে সাল দিতে হবে, তারপরে মাস, তারপরে হচ্ছে তারিখ। কিভাবে দিতে হবে, আমি আগে birth রেজিস্ট্রেশন যে নাম্বারটা অর্থাৎ birth certificate এর যে নাম্বারটা সেটা আগে দিয়ে নিচ্ছি। জন্ম নিবন্ধন নাম্বারটা দিয়ে দিয়েছি। এবার ডেট অফ বার্থ দেওয়ার জন্য এটাতে ক্লিক করবেন। তারপরে এখানে ক্যালেন্ডারের মতো ওপেন হবে। এটার উপরে ক্লিক করলে কিন্তু সাল বদলাবে না। এই যে ব্যাকে যাবেন, অনেক সময় লেগে যাবে, ঠিক আছে। আপনি যেটা করবেন সেটা হচ্ছে এটার উপরে ক্লিক করে আপনি যে কোনো একটি ডেট অফ বার্থকে সিলেক্ট করে নেবেন। তারপরে হচ্ছে আপনি এখানে এডিট করে নেবেন। দেখুন, এটা আমি পূরণ করে দিয়েছি। এবার যে কোনো এক জায়গায় একটা ক্লিক করে দিলাম। এবার হচ্ছে এখানে যেটা দেখতে পারবেন, এটা এটা যোগফল হোক অথবা বিয়োগফল হোক, আপনি এই যে the answer is এখানে বসাবেন। বিয়োগফল বসিয়ে দিলাম, সার্চে ক্লিক করছি, এটা চলে এসছে। যদি আপনার অনলাইনে থাকে তাহলে আপনি অবশ্যই পাবেন। তো এটাই হচ্ছে প্রসেস।
তো মোবাইল থেকে আমরা যেটি করব, এই যে ক্রোম ব্রাউজারে আমি গিয়েছি, থ্রি ডটে ক্লিক করছি। তারপরে এখানে দেখুন শেয়ার অপশন রয়েছে, শেয়ারে আমরা ক্লিক করব। আপনি আপনার ফোন থেকে শেয়ার অপশনটা পেয়ে যাবেন। তারপরে এখানে আপনি খুঁজে নেবেন যে এই যে প্রিন্ট দেখতে পাচ্ছেন, আপনি আপনার এটাতে খুঁজে নেবেন যে প্রিন্ট অথবা সেভ অ্যাজ পিডিএফ এই ধরনের অপশন আছে কিনা। তো এই যে প্রিন্টে যাব, প্রিন্টে যাওয়ার পর দেখুন এই যে পিডিএফ আকারে এটা চলে এসছে। তো আমি এটা পিডিএফ আমি কোথায় সেভ করব, আমার ফোনে যে কোনো একটি ফোল্ডারে আমি সেভ করে নিচ্ছি। এটা সেভ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
কম্পিউটারে আমরা কিভাবে করব, এটাতে ক্লিক করার পরে এখানে দেখুন প্রিন্ট চলে এসছে, সেভ অ্যাজ পিডিএফ, এই যে সেভ করে ফেলবো আমরা এখন।
দর্শক, আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়েছে। যদি সেরকমটা হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব লেখা যে বাটনটা রয়েছে ওটাতে ক্লিক করে সংযুক্ত থাকতে পারেন। যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো বাটনে ক্লিক করে রাখবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।